একটা ছোট্ট বার্তা দিতে এলাম, কারণ তোমরা জানো এই কদিন আমি একদমই ইউটিউবের সাথে পুরোপুরিভাবে যুক্ত ছিলাম না। প্রথমত বিয়ে ছিল, তারপরে সদ্য আমার বান্ধবীর হাজব্যান্ডকে বান্ধবী হারিয়েছে, সে নিয়েও একটু ব্যস্ত ছিলাম। তা হঠাৎ করেই কালকে আজকে দুপুর থেকে সব ভিডিওগুলো আপডেট হচ্ছি, দেখছি চতুর্দিকে সব ভিডিওগুলো দেখছি। তার মধ্যেও একটা চ্যানেলের দিকে তাকিয়ে আছি এবং দেখি ভিডিওগুলো। তোমরা অনেকেই জানো রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রাণীর ওর ভিডিওগুলো দেখি আমি। কিছু কিছু ভিডিও দেখতে পারি না, সেগুলো চালিয়ে রাখি, দেখেছি মানে বিগত দিনের কথা। তো ওর একটা ভিডিও আজকে দেখলাম, কালকের একটা ভিডিও দেখেছি এবং আমি কমিউনিটিতে শেয়ার করি। তোমরা যারা জানো তারা জানো যে আমি ওর ভিডিওগুলো কমিউনিটিতে শেয়ার করি এবং প্রত্যেককেও অনুরোধ করছি যে এই মেয়েটার পাশে তোমরা ঢাল হয়ে দাঁড়াও, কারণ অ্যাকচুয়ালি এই মেয়েটার খুব প্রয়োজন। তোমরা তো এতদিন আবারও বলতে হচ্ছে ভরসে ঘি ঢেলেছো, ওই মিথ্যেবাদীটার পাশে ছিল, কিন্তু এখন এই মেয়েটার সত্যি খুব প্রয়োজন। ওই জন্য এই মেয়েটার পাশে দাঁড়াও। এবং তোমরা সবাই আমার কথাতে না, তোমাদের নিজেদের ইটা দেখিয়েছো, তোমাদের নিজেদের কি বলবো, নিজেদের বিবেচনাটা দেখিয়েছো, ভালো লাগছে, ওর পাশে তোমরা সবাই দাঁড়িয়েছো। কিন্তু আজকের এই ভিডিওটা আমি ইন্দ্রাণীর উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে। তো চলো দেখতে থাকো, ওর পাশে থাকো, এইটুকু বলবো। আর ইন্দ্রানীকে আজকে কটা কথা বলবো, ভিডিও ব্যাপারেই কিছু কথা বলবো। কালকের ভিডিও আজকের ভিডিও মিলে ওকে কটা কথা আজকে বলবো, কারণ যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেল আছে, যেহেতু ক্রিয়েটার, আর এই বার্তাগুলো আমাদের দেওয়া উচিত। যখন অন্যায় কেউ করবে যেমন প্রতিবাদ করি, সেরকম একটা মানুষ যখন বিপদে পড়ে তখন চেষ্টা করি তার পাশে, আমরা তো তার পাশে এইভাবেই আমাদের হেল্প করা, মানে মানুষের কাছে বার্তাটা পৌঁছে দেওয়া, শেয়ার করা। তোমাদেরও বলবো যে ওর ভিডিওগুলো শেয়ার করো, যত শেয়ার হবে তত ওর উপকার হবে, কারণ ওর সোর্স অফ ইনকাম এইটাই। তো সেই বিষয়ে আজকে ইন্দ্রানীকে কটা কথা বলবো। হ্যাঁ, রিঙ্কি লাইফস্টাইলের রিঙ্কির নাম ইন্দ্রানী। তো আমি একটা কথাই শুধু বলবো, কালকের ভিডিওটা দেখে ভীষণ খারাপ লাগছিল, কারণ সদ্য মৃত্যু যন্ত্রণা কি আমিও দেখেছি, আর তোমার হাজব্যান্ডকেও আমি দেখেছি, খুব কাছের থেকে দেখেছি, ভিডিওগুলো দেখেছি, সহ্য করতে পারিনি, কখনো কখনো দেখেছি। তো মৃত্যু যন্ত্রণা কি, বা আমার বান্ধবীর হাজব্যান্ডও চলে গেছে খুব অল্প বয়সে, আমার বান্ধবীর বয়স এই 50 ছোঁয়নি আর কি, 48 48 হবে, আমি এক্স্যাক্টলি বয়স বলতে পারবো না, 47, যাই হোক, তারও খুব বেশি বয়স হয়নি, বাজে চলে গেছে, তার 54 বছর বয়স। তারও যেমন যার বয়স হয়েছিল না, সেও যেমন বাঁচার জন্য প্রচণ্ড যুদ্ধ করেছিল, ভীষণভাবে চেষ্টা করেছিল বাঁচার, কারণ তার মরার বয়সও হয়নি, মরার ইচ্ছাও ছিল না, সবে জীবনের কিছু শখ পূরণ করতে চলেছিল। তো আর সেখানে তোমার ভিডিওটাও দেখলাম, তুমি তো একদমই আমাদের হাঁটুর বয়সী, একদম এই সময় তোমার জীবন থেকে রঙটা চলে গেল। আমি বলবো না রং চলে গেল, কারণ যাই হোক তোমার জীবন থেকে সবথেকে বড় কথা তোমার মেয়ের মাথার উপর থেকে ছাতাটা তোর বাবা চলে গেল, এইটা দেখছিলাম আর ভীষণ কষ্ট পাচ্ছিলাম। তাই একটা কথাই বলবো, আমি ক্লাস 8-এ পড়ি যখন, তখন আমার বাবা চলে গেছে। অতএব পিতৃহারার যন্ত্রণা আমি জানি। আমার মা খুব কষ্ট করে আমাদের বড় করেছে। যাই হোক, সেটা তো তখন সোশ্যাল মিডিয়া ছিল না, প্রচুর কষ্ট করতে দেখেছি আমার মাকে। একজন মানে পিতৃহারা মেয়ে ছিলাম আমি, বা স্বামী ছাড়া আমার মা ছিল, অনেক যুদ্ধ করেছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তো দেখছিলাম তোমার মেয়েটা বাবা হারিয়েছে, তো এই কষ্টের ভাগ আমরা কেউ নিতে পারবো না। সেই কষ্ট ওই জানবে, ওই বুঝতে পারছে যে ও বাবা পিতৃহারা হয়েছে। তো যাই হোক, একটা কথাই বলবো যে আমরা তুমি যেখানে যে প্ল্যাটফর্মটায় কাজ করছো, এটাও তোমার একটা বিরাট পরিবার, বিরাট পরিবার। হয়তো ওর পিতৃহারার জায়গাটা আমরা পূরণ করতে পারবো না, বা তোমার স্বামী হারার জায়গাটা এমতো অবস্থায় আজকের এই ডেটে দাঁড়িয়ে পূরণ করতে পারবো না। কিন্তু একটা কথা বলবো, আমরা সবাই আছি তোমার পাশে, সবাই আছি। আর প্রত্যেক দিন ভিডিও দেবে, প্রত্যেক দিন তুমি ভিডিও দেবে। তোমার কালকের ভিডিওটা দেখছিলাম, তুমি বিধবা, তোমার বাবা মেয়ে পিতৃহারা, এই কথাগুলো মনের কোনো জায়গা দেবে না। তুমি এইগুলো যত বলবে তত তোমার মেয়েটা কষ্ট পাবে। হারানোর যন্ত্রণা কেউ এই করতে পারবে না। তুমি বলছো না ভুলে যাওয়ার, আমি তোমাকে বলবোই না, কারণ ভোলা এগুলো সম্ভব না, এইগুলো সম্ভব না কোনো মতেই। প্রত্যেকটা পরতে পরতে তোমার মনে পড়বে স্বামীর কথা, এটাই স্বাভাবিক। ভালোবাসার জিনিস কোনো দিন ভোলা যায় না। তবুও আমাদের সামনের দিন এগিয়ে যেতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, মেয়েটাকে মানুষ করতে হবে, খেতে হবে, চলতে হবে, সমাজে বাস করতে হবে, সবটা করতে হবে। এগুলোকে পেছনে ফেলে শুধু একটা কথাই বলবো তোমাকে, কথা বলো, কথা বলো, হালকা হবে। এই পরিবারের সঙ্গে কথা বলো, এই পরিবারে ভিডিও দাও, আপলোড দাও, তোমার প্রত্যেক দিনের আপডেট দাও, দেখো মন ভালো থাকবে, নিজে হালকা হবে। তো তারপরেও একটা আর্নিংয়ের ব্যবস্থা আছে, কারণ যারা মিথ্যাচারিতা করেছে তারা লাখ লাখ টাকা কামিয়ে নিয়েছে। আর তোমার আজকে বিপদ, সত্যিই তোমার আজকে বিপদের দিন। প্রত্যেক দিন ভিডিও দাও, আমাদের সামনে এসে কথা বলো, ভিউয়ার্সদের সাথে কথা বলো, ভালো লাগবে। আর নিজেকে অসহায় মনে করবে না, আমরা সবাই আছি তোমার পাশে, ইউটিউব পরিবার রয়েছে তোমার পাশে, চিন্তা করো না। আর দেখছিলাম তোমার আজকের ভিডিওটায় দেখলাম বলছিলে যে 2 লাখ টাকা তুমি তোমার শ্বশুরবাড়িতে চেয়েছিলে, আর 1.5 লাখ টাকা তোমরা জোগাড় করে একটা ইনকাম, মানে ওরা একটা চিকিৎসা, অবাক লাগছিল।
কথা শুনে আমি জানি না তোমার শ্বশুরবাড়ির ফিনান্সিয়াল কন্ডিশন কেমন, আমি জানি না, কিন্তু বুঝতে পারছি তোমার ভিডিওগুলো দেখে তারা তোমার পাশে নেই। আমি ভাবতে পারলাম না যে এরকমও মানুষ হয়। তোমার স্বামী গেছে, কিন্তু তাদেরও তো সন্তান গেছে। আমি এখানে সমালোচনা করতে বসিনি, কিন্তু ওই সন্তানটার, ওই বাচ্চাটার ঠাকুমা দাদু তো নিশ্চয়ই আছে, পরিবারের কেউ না কেউ আছে, তারা ওই বাচ্চাটার পাশে এসে দাঁড়ায়নি, এটাই আমার অবাক লাগছে। আমি জানি না যে যতই মান অভিমান বা যাই থাকুক না কেন, এই সময়টায় অন্তত তোমার পাশে এসে দাঁড়ানো উচিত ছিল। যাই হোক, তোমার আজকের ভিডিওটা দেখে বুঝলাম যে একটা টাকার ই করেছিলে যে হয়তো তার ট্রিটমেন্টটা হতো। দেখো, আমরা মনে মনে ভাবি কি হয়তো এটা করলে বেঁচে যেত, হয়তো ওটা করলে বেঁচে যেত, কিন্তু জানো তো একদমই কঠিন বাস্তব হচ্ছে যে যতটুকু আয়ু নিয়ে এসছে না, নিয়তির এইটুকুই হয়তো পরিহাস, এইটুকুই হয়তো ছিল ওর, এইটুকুই ছিল ওর আয়ু। আমার বান্ধবীকেও এই একই কথা বলেছি, দেখ ওর এইটুকুই আয়ু ছিল, আমাদের এটা মনের ভুল, কেন এসে বললো না, কেন ওষুধ খেলো না, না ও এইটুকু নিয়েই এসছে পৃথিবীতে, এইটুকু নিয়েই এসছে, এইটুকু আয়ু নিয়েই এসছে, তাই তাকে তার সময় মতো তাকে চলে যেতে হয়েছে। তো তোমাকেও বলবো একটা কথা, আর তোমার কমেন্ট বক্সে দুটো একটা কমেন্ট দেখলাম এই সময় অনেক, সামনের দিনে যা তোমাকে ভালোবাসে ওই জন্য হয়তো বলছে সামনের দিনের কথা, যাই হোক ওইগুলো এখন কান দিও না। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে হবিষ্যি একদমই দেখিও না, একদমই দেখিও না, ওটা সত্যি কথাই নেওয়া যাবে না। আর মুখাগ্নির ভিডিও আমি দেখিনি, ওইটা না দিলেই পারতে। তুমি তোমার কথা, তোমার মনের কথা, তোমার মনের দুঃখ শেয়ার করে যাও, শেয়ার করে যাও, 10 মিনিট 12 মিনিট 15 মিনিট ধরে কথা বলো, কথা বলো, দেখো অনেকটা হালকা লাগবে, অনেকটা অনেকটা হালকা হবে। তুমি পরিবারের সাথে কথা বলো, আমাদের ইউটিউব পরিবারের সঙ্গে কথা বলো। আর একটা কথা বলছি, প্রত্যেক দিন ভিডিও দাও, তোমার সারাদিনের আপডেট দাও, দিতে থাকো, তারপরে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে তুলে রাখো, রেখে রাত্রিবেলা এডিট করে দাও, করে পরের দিন সকালবেলা ছেড়ে দাও সারাদিনের। কারণ ওই বসে 10-15 মিনিটের কথা বলতে গেলে অসুবিধা যদি হয়, সারাদিন ছোটো ছোটো করে ভিডিও করো, মেয়ে কী করছে, তুমি কি করছো, এইগুলো তুলে রাখো, তুলে রেখে 10-15 মিনিটের একটা ভিডিও দাও। সবাই তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে, সবাই তোমাকে দেখতে চায় ইন্দ্রানী কেমন আছে, কি করছে। আবার বলছি, যে থাকার না তাকে তুমি ধরে রাখতে পারবে না। খারাপ লাগছে ওই মেয়েটার জন্য যে পিতৃহারা হলো। ঠিক আছে, আমরা সবাই আছি, ওর অভাব পূরণ করতে পারবো, শূন্যস্থান পূরণ করতে পারবো না। এগিয়ে যাও তুমি, শক্ত হও, নিজেকে শক্ত করো। এই সময়টা খুব দরকার শক্ত করার। আর মেয়েটাকে মানুষ করতে হবে সামনের দিনের জন্য। আবার বলছি, হবিষ্যি দেখিও না, যতটুকু না দেখালে নয় ততটুকু দেখিও, মনের কথা ব্যক্ত করো। আজকে তোমার ভিডিওটা দেখে খুব খারাপ লাগছিল, তোমাকে বিধবা, এই ট্যাগটা খুব খারাপ জিনিস, এই ট্যাগ, এই যে বিধবার ট্যাগটা খুব খারাপ জিনিস। আমার মাকেও খুব কষ্ট পেতে দেখেছি একসময়, তো যখনই বলি না তখনই গলায় এখনও ধরে যায়, ধরে যায়। মানে আমার বাবা মারা গেছে অনেক বছর হয়েছে, অনেক বছর। আমি তখন ক্লাস 8-এ পড়ি, তাহলে বোঝো। এখনও বাবার কথা বলতে গেলে কষ্ট হয়। আর ওই যে স্মৃতি বললে না, আমার মেজদি মারা গেছে আজকে 5-6 বছর হয়েছে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ওর স্মৃতি, প্রত্যেকটা মুহূর্তে ওর কথা মনে পড়ে। এটাই স্বাভাবিক, কাছের মানুষ চলে গেলে এটাই স্বাভাবিক। ভুলতে তোমাকে বলবো না, ওর স্মৃতিকে জাগিয়ে রেখে, ওর স্মৃতিকে সম্মান জানিয়ে বেঁচে থাকো। তাতে যদি অন্য কোনো পরবর্তীতে অন্য কিছু করতে হয় করবে, কিন্তু ওর স্মৃতিকে বাঁচিয়ে রেখে, এটাই শুধু তোমাকে আজকে বলবো। তো প্রত্যেকটা মুহূর্তে মনে পড়বে, এটাই স্বাভাবিক, সবারই তাই। যারা চলে গেছে তাদেরই, কাছের মানুষ যারা চলে গেছে তাদেরই প্রত্যেকটা মুহূর্তে, এই যে বান্ধবীর বর চলে গেছে না, প্রত্যেকটা মুহূর্তে ওর কথাগুলো মনে পড়ছে। প্রত্যেকটা মুহূর্তে অফিস থেকে ছুটিতে আসলেই আমার বাড়িতে আসতো, চা খেতে খেতে বলতো কোথায় যাবেন, চলেন কোথা থেকে ঘুরে আসি। এই যে প্রত্যেকটা মুহূর্তে, এগুলো কোনো দিন ভুলতে পারবো না। হয়তো আমার বান্ধবীও একদম স্বাভাবিক হবে, ছন্দে ওকে ফেরাবই, ছন্দে ওকে ফেরাবই, ওকে ছন্দে ফেরাবই, ওকে নিয়ে ঘুরতে যাব, আনন্দ করব। কথা দিয়ে গেলাম তোমাদের, সেগুলো আমি শেয়ারও করব, চেষ্টা করব, আর আমি করবও তাই, ছন্দে ওকে ফেরাবই। কিন্তু এই যে স্মৃতিগুলো, সেগুলো তো ভুলতে পারবো না। এই যে পুরীতে গেছি ক মাস আগে, 3-4 মাস আগে, পুরীর যে স্মৃতিগুলো, ওই মানে আমার ওই বান্ধবীর হাজব্যান্ড কীভাবে স্নান করা, হামাগুড়ি দেওয়া, মজা করা, সেগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি জলের মধ্যে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তার কথাগুলো মনে পড়ে। হোটেলে খেতে বসে কিছু কিছু স্মৃতি আছে, সেগুলো মনে পড়বে, সেগুলোকে নিয়েই এগিয়ে যাব, সেগুলোকে নিয়েই, বান্ধবীকে নিয়েই এগিয়ে যাব, ভালো থাকবো, চেষ্টা করব ভালো রাখার। তোমাকেও বলছি, তোমার বয়স অনেকটা কম, অনেকটা কম, এগুলো ভুলতে হবে, মনের মণিকোঠায় রাখবে, রেখে নিজের জীবন একদম স্বাভাবিক করার চেষ্টা করবে। আর বিধবা এই ট্যাগটা মন থেকে মুছে ফেলবে, একদম মুছে ফেলবে। এটা আমরা সমাজের মানুষই বার করেছি, আমাদের সমাজের মানুষই এই ট্যাগটা লাগিয়ে দিয়েছি, আমরাই লাগিয়ে দিয়েছি। অতএব ওইটা মনের মধ্যে রেখে কষ্ট পেও না, ওটাকে জায়গা দিও না মনে, ওটাকে জায়গা দিও না। তো এইটুকুই শুধু বলবো, আর তোমাকে কিছু বলার নেই আজকে। সত্যি কথাই ওর বাঁচার খুব ইচ্ছা ছিল, সেই ভিডিওটার কানে তুমি যখন বলছিলে না, আমারও কানে বাজছিল। আবার আর একটা ভিডিও কানে বাজছিল, ওর পাশে একটু তোমরা থেকো, ওর পাশে একটু তোমরা থেকো, শেষে বলে গেছিলো, সেই কথাগুলো কানে বাজছে, তোমার ভিডিও সেই কথাগুলো কানে বাজছে। তোমার কালকের ভিডিও আজকের ভিডিও দেখে ভাবলাম না তোমাকে একটা বার্তা দিই। এইটুকুই শুধু আজকে বলবো। আমাদের হেল্প করা মানেই তোমার ভিডিওগুলো শেয়ার করব, চেষ্টা করব কমিউনিটিতে দেওয়ার। তোমাদের ভিউয়ার্সদেরও রিকোয়েস্ট করব ওর ভিডিওগুলো, রিঙ্কি লাইফস্টাইল, ওর ভিডিওগুলো তোমরা যতটা পারবে নিজেরা তো পুরো দেখবেই, প্লাস তোমাদের আত্মীয় পরিজন প্রত্যেকের কাছে এই ভিডিওগুলো শেয়ার করবে। একটা মেয়ের পাশে আমরা এইভাবেও পয়সা না দিয়েও, এইভাবে ভিউজ দিয়েও কিন্তু অনেকটা দাঁড়াতে পারি।
অনেকটা তার পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারি। এইটুকু শুধু বলে গেলাম আজকে। তো চলো, আজকে খুব খারাপ লাগছিল যখন শুনছিলাম না যে 2 লাখ টাকা চেয়েছিল আর 1.5 লাখ টাকা ওর বাবা জোগাড় করেছে। ওর বাবা, বাপের বাড়ির অবস্থা খুব ভালো না, সম্ভবত মা ও কাজ করে। তো যাই হোক, চেয়েছিল, চিকিৎসাটা হয়নি টাকার জন্য। আর অন্যদিকে কেউ রোগকে বিক্রি করে কিভাবে লাখ লাখ টাকা কামিয়েছে, ইনকাম করে নিজেদের অ্যাকাউন্ট ভরেছে, যখন চিন্তা করছি না এগুলো, তখন সত্যি কথাই নিজের উপর রাগ হচ্ছে, নিজের উপর রাগ হচ্ছে কেন অনেক আগে ওদের পোলটা খুলে দিইনি। তো যা হয়ে গেছে হয়ে গেছে। তো রিঙ্কি, ইন্দ্রাণী, তোমাকে একটা কথাই বলবো, মন খারাপ করো না, কাঁদো, আমি কাঁদতে না করবো না। আমি আমার বান্ধবকেও সবাইকে বলেছি কাঁদুকো, যত কাঁদবে তত হালকা হয়ে যাবে। কাঁদো কাঁদো, আমাদের সামনে এসে হাও হাও করে কাঁদো, কাঁদো, হালকা হয়ে যাবে। ভেতরে সমস্ত জমাট দুঃখ কষ্ট বয়ে যাক তোমার চোখ দিয়ে, এইটুকু শুধু বলবো। তো চলো আজকে তো শুধু এইটুকুই তোমাকে বলে গেলাম। প্রত্যেক দিন ভিডিও দেবে, আর মানে 10-12 না, 15-20 মিনিটের ভিডিও দেওয়ার চেষ্টা করবে, আর সারাদিন টুকরো টুকরো করে তুলে রাখবে। আর হ্যাঁ, হবিষ্যৎ করাবে না, আর মেয়েকে দিয়ে যতটা পারো নিয়ম করিও না, যতটা ও নিজের থেকে করে, যদিও তুমি বললে যে ও নিজের থেকে করছে, যতটা ও নিজের থেকে করছে করুক, কিন্তু তুমি ফোর্সফুলি বা নিয়ম ওর মাথায় চাপিয়ে দেবে না, যেটা তোর নিয়ম এটা তোকে করতে হবে, নিয়ম চাপিয়ে দেবে না। নিজে করবে, চেষ্টা করবে, মা হয়েছো পুরোটা না চেষ্টা করবে, মন থেকেও যতটুকু পারবে ততটুকুই করাবে। আর হবিষ্যি আমি জানি না তোমাদের কি বিধান দিয়েছে, কিন্তু ওইটুকু মেয়েকে হবিষ্যি খাইও না, হবিষ্যি করিও না। তুমি করো, যে তোমাদের নিয়মে হয়তো হয়, এগুলো করো। আরও অনেক কথা বলতাম, নিয়মের কিছু বলতাম, কিন্তু এটা সোশ্যাল মিডিয়া, অনেকে হয়তো অনেকভাবে নেবে, তাই তোমাকে নিয়মের কিছু বললাম না। তবে একটা কথাই বলবো, বাড়ির যারা গুরুজন আছে, যেটা তোমার সুবিধা হয় ঠান্ডার মধ্যে বাচ্চাকে নিয়ে, যেটা তোমার সুবিধা হয়, যেটা তোমার শরীরের সঙ্গে যায়, মনের সাথে যায়, সেটাই তুমি করো। অনেকে অনেক নিয়মের কথা বলবে, এই যে বান্ধবীর বাড়িতে যাচ্ছি না, নিয়ম মানে ভুড়ি ভুড়ি নিয়ম, নিয়মের কথা বলবে, সবার কথা শুনবে, কিন্তু নিজের যেটা তোমার শ্যুট করবে নিজের সঙ্গে, সেটাই তুমি করবে। তোমার মা আছে, বাবা আছেন, দিদি আছেন বোধহয়, মাসিরা আছেন, তাদের কথা শুনবে, তারা যেটা বলেন সেটা করবে। তো চলো আজকে এইটুকুই তোমাদের শুধু বলে গেলাম। ইন্দ্রাণীর পাশে, রিঙ্কি লাইফস্টাইলের পাশে তোমরা সবাই সবাই ঢাল হয়ে থাকো, যেভাবে রয়েছো তোমরা ঢাল হয়ে থাকো। একটা মেয়েকে শক্ত হতে সাহায্য করো, একটা মেয়েকে এগিয়ে যেতে সাহায্য করো, একটা মেয়ের ফিনান্সিয়াল দিকটা আমরাই পারি শক্ত করে দিতে। এইটুকু শুধু বলে আজকের ভিডিওটা শেষ করলাম। চলো টাটা।